আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
15 বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number 9932216133।
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীর ওপর হামলা এবং মন্ত্রীর গাড়ি ভাঙচুরের ঘটনায় ৫জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের তোলা হয় কালনা মহকুমা আদালতে। মন্তেশ্বরে নিজের বিধানসভা এলাকাতে তৃণমূল কর্মীদের একাংশের হাতে আক্রান্ত রাজ্যের মন্ত্রী তথা এলাকার বিধায়ক সিদ্দিকুল্লা চৌধুরী। তাকে কালো পতাকা এবং ঝাঁটা হাতে গো ব্যাক স্লোগান দেওয়ার পাশাপাশি তার গাড়িতেও ভাঙচুর চালানো হয়। আঘাত লাগে মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীর। পরেই মন্তেশ্বর থানার পুলিশ এই ঘটনায় যুক্ত ৫জনকে গ্রেপ্তার করে শুক্রবার কালনা মহকুমা আদালতে তোলে। আদালতে যাবার পথে এক অভিযুক্ত এই ঘটনার সাথে সে যুক্ত নয় বলে সংবাদ মাধ্যমের সামনে দাবি করে। তার দাবি, ওই এলাকায় তারা ছিলেন, কিন্তু এই ঘটনার সাথে কোনোভাবেই তারা যুক্ত নয়। ধৃতদের মধ্যে দুইজনকে পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃতরা হলেন মন্তেশ্বরের কুরুটের বাসিন্দা মহিউদ্দিন বড়া, শেখ আজহার উদ্দিন, দিগনগরের বাসিন্দা সাদ্দাম মণ্ডল, কুসুমগ্রামের বাসিন্দা বংশী বয়রা, মণ্ডলপাড়ার বাসিন্দা সাহিব শেখ। এই পাঁচজনকেই আজ শুক্রবার তোলা হয় কালনা মহকুমা আদালতে। ধৃতদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করেছে মন্তেশ্বর থানার পুলিশ। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.